হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে হাজির হয়েছি নতুন একটি এপিসোডে নিউ ভার্সনের A to Z syrup সম্পর্কে আজকে আলোচনা করব। এই A to Z সিরাপটি হলো একটি শক্তিশালী মাল্টিভিটামিন সিরাপ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা থেকে শুরু করে শরীরের এনার্জি বাড়াতেও সাহায্য করে। এবার আলোচনা করব এই সিরাপের মধ্যে কোন কোন উপাদান রয়েছে। এই সিরাপের মধ্যে ভিটামিন সি, জিঙ্ক ও লাইকোপেন মেশানো রয়েছে। এই তিনটি শক্তিশালী উপাদান একসঙ্গে মিলে শরীরের কোষকে ক্ষতিকর পদার্থের হাত থেকে রক্ষা করে এবং শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। এবার আলোচনা করব এই সিরাপটির কাজ। এই সিরাপটির এক নম্বর কাজ হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে প্রতিদিনের বা দৈনিক এনার্জি ও স্ট্যামিনাকে বজায় রাখতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে শিশু ও বৃদ্ধ বৃদ্ধদের গ্রোথ ও ডেভেলপমেন্টে সাহায্য করে। চার হচ্ছে ত্বক ও চোখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো উপকারী। পাঁচ হচ্ছে এর মধ্যে লাইকোপেন মেশানো থাকার কারণে এটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরকে বিভিন্ন রকম বিভিন্ন প্রকার রোগ জীবাণুর হাত থেকে এই কোষকে রক্ষা করতে সাহায্য করে। এবং এবার আলোচনা করব আমি এই সিরাপটি কারা কারা খেতে পারবেন। এই সিরাপটি বৃদ্ধ, তারপরে শিশু, ক্লান্ত মানুষ, দুর্বল মানুষ, যারা একটু চলাফেরা করলেই হাঁপিয়ে যান বা যারা যাদের মাথা খুবই প্রচণ্ড হারে ঘুরে, একটু বসে উঠলেই চোখ মুখ আঁধার দেয়, মাথা ঘুরে পড়ে যায়, দুর্বল মানুষ, তাদের জন্য এটি কার্যকারী। এবার আমরা আলোচনা করব যে এই সিরাপটি খেলে যে সতর্কতা বা এই খাওয়ার নিয়ম সম্পর্কে আলোচনা করছি। এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি পাঁচ থেকে দশ এম এল করে দিনে একবার খাওয়ার পরে খেতে হবে। এর আগে যে পুরনো ভার্সনের যে A to Z সিরাপটি ছিল সেটি দশ এম এল করে দিনে দুইবার খাওয়ার পরে খেতে হতো। এটি আগের ভার্সনে ছিল, কিন্তু নিউ ভার্সনে এটা বললাম। এবার আলোচনা করব যে সতর্কতা, এই সিরাপ খেলে কি কি সাইড এফেক্ট বা সতর্কতা লক্ষ্য করে সে সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। এই সিরাপটি খেলে, এই সিরাপটি বেশি পরিমাণে খেলে অনেক সময় কি অস্বস্তি ভাব, হজমের গণ্ডগোল, বমি বমি ভাব এটি হতে পারে। তবে মনে রাখবেন, সবসময় সিরাপটি ভালোভাবে ঝাঁকান, তারপরে খাবেন। এবার আলোচনা করব, প্রতিদিন যদি আপনার এই সিরাপের ঘাটতি পূরণ করার প্রয়োজন হয়, তাহলে এই সিরাপটি আপনার জন্য একটি দারুণ সিরাপ হতে পারে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদের Gramin doctor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের এই পেজটি ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থ এবং স্বাস্থ্যের শুভকামনা করে আমরা এখানে শেষ করছি।